R G Kar medical college ও হাসপাতালে প্রশিক্ষণরত একজন চিকিৎসকের দেহের প্রাথমিক পরীক্ষায় দেখা গেছে যে তিনি গুরুতর আহত হয়েছেন এবং তাকে আক্রমণ ও যৌন নির্যাতন করা হতে পারে। কলকাতার ডাক্তারের ঘাড় ভাঙ্গা এবং অনেক ছুরিকাঘাতের আঘাতে খুব খারাপভাবে আঘাত করা হয়েছিল। এটি একটি অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখজনক পরিস্থিতি ছিল। আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসককে রাষ্ট্রীয় হাসপাতালের একটি সেমিনার হলে মৃত অবস্থায় পাওয়া গেছে। প্রাথমিক রিপোর্টে দেখা গেছে, মারা যাওয়ার আগে তাকে গুরুতর আহত করা হয়েছে এবং হামলা করা হয়েছে। ব্যক্তিটি আহত হয়েছিল এবং তার মুখে, চোখ এবং শরীরে কাটা ও ক্ষত ছিল। তার গোপনাঙ্গ থেকেও রক্তক্ষরণ হচ্ছিল। প্রতিবেদনে বলা হয়, তার পেট, পা, ঘাড়ে, হাত, আঙুল ও ঠোঁটে আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিক ময়নাতদন্ত রিপোর্টও নিশ্চিত করা হয়েছে এটি আত্মহত্যা নয়। মহিলাটি নিজেকে আঘাত করা বেছে নেয়নি, অন্য কেউ তাকে আঘাত করেছে এবং তার আগে তার সাথে খারাপ কাজ করেছে। কলকাতা পুলিশের আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি জানান, ভোর তিনটা থেকে ছয়টার মধ্যে এই অপরাধ ঘটে। পুলিশ কর্মকর্তা বলেন, তার গলার হাড় ভেঙে গেছে এবং দেখে মনে হচ্ছে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। তারা সম্পূর্ণ প্রতিবেদন থেকে আরও তথ্যের জন্য অপেক্ষা করছে। কলকাতা পুলিশ অপরাধ খতিয়ে দেখতে হোমিসাইড ডিপার্টমেন্টের গোয়েন্দাদের একটি বিশেষ দল তৈরি করেছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছেন যে যারা খুব খারাপ কাজ করেছে তাদের খুব কঠিন শাস্তি দেওয়া হবে। তাদের পুলিশ ধরে নিয়ে গেছে এবং দুই সপ্তাহ জেলে থাকবে। ধর্ষণ ও খুনের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে আদালতে তোলা হয়েছে এবং তেইশে আগস্ট পর্যন্ত পুলিশ হেফাজতে থাকবে। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে কেউ যদি পশ্চিমবঙ্গ সরকারকে বিশ্বাস না করে তবে তারা সাহায্যের জন্য যে কোনো তদন্তকারী সংস্থার কাছে যেতে পারে এবং এটি তাদের সাথে ঠিক আছে। তিনি দায়িত্বে থাকা লোকদের বলেছিলেন বিচারটি এমন একটি আদালতে নিয়ে যেতে যেখানে ঘটনাগুলি দ্রুত ঘটে। যে ডাক্তার ফুসফুস ও বুকের রোগ নিয়ে অধ্যয়ন করছিলেন তিনি এক রাতে হাসপাতালে কাজ করছিলেন যখন খারাপ কিছু ঘটেছিল। পরদিন সকালে হাসপাতালের একটি বড় ঘরে তাকে দেখতে পান তারা। হাসপাতালের একজন চিকিৎসক পিটিআইকে বলেছেন, তিনি তার অধীনস্থদের সাথে রাত দুইটার দিকে ডিনার করেন। তিনি একটি বৈঠকের জন্য একটি কক্ষে গিয়েছিলেন কারণ সেখানে তার বিশ্রামের জন্য একটি বিশেষ ঘর ছিল না। পরদিন সকালে আমরা ওই ঘরে তার লাশ পাই। পুলিশ অপরাধের জায়গায় একটি ব্লুটুথ হেডসেট খুঁজে পেয়েছে এবং যে ব্যক্তি এটি করেছে তাকে খুঁজে বের করতে এটি ব্যবহার করেছে। তারা ভিডিও ক্যামেরার দিকেও তাকালো যা দেখায় যে ব্যক্তি সেখানে ছিল। ঘটনাটি বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে একটি বড় তর্কের সৃষ্টি করেছে, কেউ কেউ বিশেষ তদন্ত চায়। বিজেপি দলের এক সরকারি আধিকারিক বলেছেন যে সাম্প্রতিক ঘটনাগুলি দেখায় যে মহিলারা নিরাপদ।
আরও নতুন গুরুত্বপূর্ণ খবরগুলি জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনার ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে ভিজিট করুন। আবারও নতুন এক ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সঙ্গে। Thank you so much সবাইকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য।